রাজ্যে বেশ কয়েকদিনের টানা প্রবল বর্ষণে ভয়াবহ বন্যায় দক্ষিণ ত্রিপুরা জেলা জুড়ে কৃষকরা সর্বশান্ত। রাজ্যে বেশ কয়েকদিনের দীর্ঘ টানা প্রবল ভয়াবহ বন্যায় দক্ষিণ ত্রিপুরা জেলা জুড়ে কৃষকরা সর্বশান্ত হয়ে পড়েন। এমনিতেই দক্ষিণ ত্রিপুরা জেলাতে বেশিরভাগ অংশের জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল। বিশেষ করে সাবরুম মহকুমায় মাধবনগর, সমরেন্দ্রগঞ্জ, কৃষ্ণনগর, রাজনগর, শ্রীনগর, আমলিঘাট, করিমাটিলা, পোয়াংবাড়ি, মনুঘাট, ইন্দিরানগর, বটতলা, ছোটখিল, দোলবাড়ি, পূর্ব জলেফা, পশ্চিম জলেফা, পূর্ব হরিণা, পশ্চিম হরিণা, থাইবুং, চালিতাছড়ি, রাজীবনগর, মনুবাজার, সোনাই, বনকুল, কলাছড়া, ফুলছড়ি, বুড়াতলি সহ আরও বেশ কয়েকটি অঞ্চলে কৃষকদের ধান, পানের বড়, বেগুন, কাঁচালঙ্কা, কাঁকরোল, পটল, লাউ, মিষ্টি কুমড়, কচু সহ বিভিন্ন রকমের ফসল নষ্ট হয়েছে। বিশেষ করে রাজ্যের সোনালী ফসল উৎপাদনের অন্যতম কেন্দ্রস্থল সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত ইন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দ মাঠ। আর ওই গোবিন্দ মাঠে শত শত হেক্টর জমির সোনালী ফসল রাজ্যের বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয়। তাছাড়া উল্লেখযোগ্য বিষয় হলো, বর্তমান রাজ্য সরকার রাজ্যের মধ্যে সবচাইতে বেশি ধান ক্রয় করেন দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম মহকুমা থেকে। ভয়াবহ বন্যাতে মহকুমার কৃষকরা কি অবস্থায় আছে, সেই সংবাদ সংগ্রহ করতে গিয়ে গোবিন্দ মাঠে চাষিদের কথা বলেন। কৃষকরা জানান, গোবিন্দ মাঠে 1700 থেকে 1800 জন কৃষক এই মাঠে চাষবাস করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করেন। এই টানা প্রবল বর্ষণের ফলে ভয়াবহ বন্যায় কৃষকদের সোনালী ফসল জলের তলায় নষ্ট হয়ে গেছে। বর্তমান রাজ্য সরকার যদি তাদের পাশে না থাকেন, তাহলে ওদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এ নিয়ে দক্ষিণ জেলার কৃষি আধিকারিকদের যোগাযোগ করা হলে তিনি জানান, সমস্ত সেক্টর অফিসারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সকল চাষিদের সাথে যোগাযোগ করে সরজমিনে গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ নেওয়ার জন্য।
মানে 1700 লোকের কৃষকরা এখানে চাষবাস করে।
চাষবাস করে। এর মধ্যে সব ধানে একদম মাটির নিচে তলিয়ে হয়ে গেছে। এরপরে এখন যদি সরকার যদি না দেখে, কৃষকের আত্মহত্যা করার কোনো উপায় নাই। এর মধ্যে কোনো খাদ্য সামগ্রী কোনো রকমের এই চাষের উপরে সবাই এখানে নির্ভর।
আমি করছি, আচ্ছা, কৃষক আছে 400 পরিবার, 400 পরিবার আমরা তো একটা শেষ আত্মহত্যার ব্যবস্থা হয়েছে। আমরা তো এটা করি চলি, এটা দেন।